চল্লিশটা জায়গায় আপনার সাইবার ক্যাপ অপটিক্যাল কাইটে ফেলানো হয়েছে। এই জঙ্গিরা সমস্ত দেশটাকে জ্বালায় পোড়ায় দিছে এই ইনোসেন্ট ছাত্রদের আন্দোলনের উপর ভর করে। একজন পুলিশকে মেরে তারে ঝুলাই রাখছে, ষোলো জন ষোলো জন মানুষকে ছয়তলার উপর থেকে ফেলাই দিছে। তারা আবার কেউ শিখ ধরেছিল, তাদেরকে সেই উপর থেকে পাথর মেরে মেরে তাকে মৃত্যু নিশ্চিত করছে। এই জঙ্গিরা র্যাবের একটা লোককে কি তার গাড়ির মধ্যে নৃশংসভাবে হত্যা, কি নৃশংস হত্যা! কোন ছাত্র এটা করে নাই। এই ছাত্রদের ঘাড়ে হাত পাড়া দিয়ে এই একটা হেডাম ছাড়া দল bnp জঙ্গি এবং এই জামাত জঙ্গি, এরা এই bangladesh এ অরাজকতার সৃষ্টি করছে। এই মুক্তিযোদ্ধা সন্তানদের বিপক্ষেই কিন্তু, বা মুক্তিযোদ্ধা সন্তানদের বিপক্ষেই কিন্তু আজকে এই মব বা এই এই গ্যাদারিং। দেখেন, একটু একটু সবাই আমরা জানি এই কোটা আন্দোলনটা কোটা আন্দোলনটা আঠারো সালে ছিল। আঠারো সালের পরে সরকার পরি একটা পরিপত্র বা এক্সিকিউটিভ অর্ডারের মাধ্যমে এই কোটা আন্দোলনটা পুরো বাতিল করে দেয়, একদম টোটাল নো নো মোর কোটা, এভাবেই চলছিল। কিন্তু কেউ কোনো এক লয়ার মুক্তিযোদ্ধা সন্তানদের পক্ষে সংযুক্ত হয়ে হাইকোর্টে এটা রিট করে। এই রিটের আহ রায়টা হয় এই আঠারো তারিখে, এই চব্বিশের আঠাই আঠারো তারিখে। কোটা কিন্তু ছিল না, টোটালি ছিল না। আঠারো তারিখের এই যে জুলাইয়ের আঠারো তারিখে এই যখন এটা রায়টা বাতিল হয়ে গেল, এটা মিডিয়াতে আসলো যে কোটা যে এইটা ছিল সেটা বাতিল হয়ে গেছে, সেটা নাই। আচ্ছা, এখন কথাটা হলো, আমরা যারা একটু মানে বয়স হয়ে গেছে বাইশের, আমরা কিন্তু পুরোপুরি ছাত্রদের এই কোমলমতি ছাত্রদের এই কোটা আন্দোলনের আহ এটার প্রতি সহানুভূতিশীল। আপনাকে আমি এখনো বলি, আমি সহানুভূতিশীল। সহানুভূতিশীল ছাত্রদের আন্দোলনে তারা কোটা চায়, তারা মেধাবৃত্তিতে যেতে চায়, ঠিক আছে, কিন্তু কতগুলো সিস্টেম এদেশেও আছে, প্রত্যেক পৃথিবীর সব দেশে আছে, যে একটা পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য একটা কোটা রাখতে হয়, কারণ ওদেরকে চেক অ্যান্ড ব্যালেন্স করার জন্য, নাহলে তো আপনার ওই গোষ্ঠীর প্রতি বা ওই ট্রাইবস এর প্রতি স্যাবোটাইজিং হয়, এটা না হয়, যার জন্য এটা থাকে। কিন্তু এই মুক্তিযোদ্ধা কোটার বিরুদ্ধে যদি যখন উঠে পড়ে লাগছে, তখন এটা বলার জন্য এটা বাতিল করা। এই কোর্ট যেটা রায় দিল, এটা কিন্তু সরকার না, সরকার স্বপ্রণোদিত হয়ে এটার বিরুদ্ধে আপিল করলো হাইকোর্টে, সুপ্রিম কোর্টে। হাইকোর্ট তারা একটা সময় দিল, তাদেরকে বলা হলো যে সরকার তো এটা বাতিলই করে দিছিল আঠারো সালের ঘটনা, এটা তো বাতিল, কোর্ট এটা যে ফিরাই নিয়ে আসছে, এটা কোর্টকে, কোর্টের অর্ডার কোর্টের মাধ্যমে ফিরাই আনতে হবে, বাতিল করতে হবে, নাহলে এটা কোর্ট কন্ডেমড হয়ে যাবে। এখন এই কোর্ট কন্ডেমড না হয় বা যদি সরকার আন্ডার ওতে, আচ্ছা শুনেন ভাই, আপনি আমরা মামলা না, আমি আমি নিয়ে আসি কোথায়
আমরা আমরা আদালতে কেন গেছে মামলা নিয়ে কথা বলছি না জনাব আসিফ কাজী, এতক্ষণ আপনি এতক্ষণ সময়টা আপনি নষ্ট করেছেন শুধু শুধু আপনার সময়টা। আমি যদি বলি যে এখন এই মুহূর্তে বাংলাদেশে বলা হচ্ছে অরাজকতা চলছে, হাজার না, আপনি আসতে গেলে এত সময় আপনাকে দেওয়া যাবে না, এরপর অর্ধেক কথা আমি চাচ্ছি মূল টু the পয়েন্টে আসুন।
bangladesh, আমি ওইখান থেকে আসতেছি ভাই, আসতেছি। দেখেন এই কোটা আন্দোলনের, আপনি কিন্তু আপনি কিন্তু আপনাকে একটু ইন্টারাপ্ট করেন নাই।
জি,
এই কোটা আন্দোলনের,
আমি আপনার কাছে চাচ্ছি যে একদম টু the পয়েন্টে কথা বলুন, জনগণ জানতে চাই।
হ্যাঁ কোটা আন্দোলনের এই
এবং কি আপনি সেই আঠারো সালের পর থেকে কি হয়েছে প্রত্যেকটা মানুষ জানে, হাজারো হাজারো এই মুহূর্তে পনেরো হাজার মানুষ দেখছে, আর প্রত্যেকেই জানে যে আর আদালতের রায় কি হচ্ছে।
না না আমি বলতেছি এটা তো বাতিল ছিল। এখন এই কোটা এই কোটা আন্দোলন এই কোটা আন্দোলন করা লাগে না, এটা তো বাতিল ছিল, এটা কোর্ট নিয়ে আসছে, কোর্টের রায়টা কোর্টের মাধ্যমে বাতিল করতে হবে, সে পর্যন্ত অধৈর্য ধরে।
হ্যাঁ, হুম, এটা সবাই জানে। এখন আপনি কি বোঝাতে চাচ্ছেন সেটা শুনতে চাই।
Second thing second সেকেন্ড থিং হলো এই কোমলমতি বাচ্চাদের কোটা আন্দোলনের বিপক্ষে এই এই এইটার উপর ভার করে এই bnp জামাত নামে যে জঙ্গি দলটা বাংলাদেশে ধীরে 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 গড়ে উঠছে, এই জঙ্গি দল কোনোদিন আন্দোলন করতে পারে না, প্রচেষ্টা করতে পারে না।
Mind it, brother Asif Kazi, brother Asif Kazi, mind it.
হ্যাঁ,
No, no, no. জঙ্গি দল আপনি bnp.
জঙ্গি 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 আমি জঙ্গি,
ডক্টর
No, you cannot say, you cannot say, you cannot say.
mind it, you you don't have to say anything, you
You have to, no, no, you have to withdraw this word. You have to,
doctor Faizul ওনাকে বলতে দিন, বলতে দিন।
you have to watch
আপনি না, আপনি আপনি
no, you have to, cannot, cannot, cannot.
জঙ্গি, এই
please
I will talk, I will.
জঙ্গিদেরকে, এই জঙ্গিরা,
না, আপনি আপনি সম্পূর্ণ প্রশ্ন করতে পারবেন, বলবেন।
হ্যাঁ এই জঙ্গিরা সব সময়ের জন্য কোন আন্দোলনের, এই বাচ্চাদের আন্দোলনের ঘাড়ে আসবে।
জঙ্গি হচ্ছে awamileague, জঙ্গি হচ্ছে awamileague, জঙ্গি ছাত্রলীগ।
এই বাচ্চারা
বাংলাদেশে দেখিয়ে
আচ্ছা আচ্ছা
এই
দিয়েছে জঙ্গি কারা,
আচ্ছা আচ্ছা ডক্টর ফয়জুল হক
বাচ্চারা তো আর ডাটা সেন্টার পড়ায়
জঙ্গি কারা এটা প্রমাণ
ওনাকে বলতে দিন, ওনাকে বলতে
নাই।
পেয়েছে বাংলাদেশের জনগণ,
দিন, উনি বলুক, উনি বলুক, আপনি
এই
বাংলাদেশের জনগণ।
সম্পূর্ণ প্রশ্ন
নো নো
এই না না না
করবেন, আপনার সময় বলবেন
ব্রাদার
এই এই জঙ্গিরা এই জঙ্গিরা ডাটা সেন্টার পড়াইছে, বাচ্চারা তো আর পড়ায় নাই।
না, এটা সম্পূর্ণ প্লিজ।
এই মেট্রো রেল পড়াইছে এই জঙ্গিরা, এই জঙ্গিরা এই এই জঙ্গিরা
সাগর ভাই, এখানে একটু প্রতিবাদ করতে হবে। সমগ্র ডাটা সেন্টার, বিটিভি, এরপরে হচ্ছে মেট্রো রেল
আচ্ছা, এটা আপনার
পৃথিবীর
সব
সময় বলবেন না, এটা
দেখেন,
awamileague পুড়িয়েছে, awamileague পুড়িয়েছে।
লম্বা হয়ে যাচ্ছে, আপনার সময় বলবেন, আপনি
নো,
এই
আপনার সময় বলবেন না, ঠিক
আমার সময় আমি বলুন।
জঙ্গিরা এই জঙ্গিরা জঙ্গিরা বিটিভির আর্কাইভ পর্যন্ত, যেটা আর্কাইভ বিটিভির যন্ত্রপাতি পোড়ায় ফেলাইছে, দেখে দেখার মতো না।
আছে, প্লিজ প্লিজ আপনার সময় বলবেন।
আপনাকে আমি দেখাইতে পারবো ফুটেজ গুলো কিভাবে জঙ্গিরা এই জঙ্গি কায়দায় পোড়াইছে। এই জঙ্গিদের তেরো চোদ্দ পনেরো সাল আমরা দেখছি একজন পুলিশকে মেরে তারে ঝুলাই রাখছে, ষোলো জন ষোলো জন মানুষকে ছয়তলার উপর থেকে ফেলাই দিছে, তারা আবার কেউ শিখ ধরেছিল, তাদেরকে সেই উপর থেকে পাথর মেরে মেরে তাকে মৃত্যু নিশ্চিত করছে। এই জঙ্গিরা র্যাবের একটা লোককে কি তার গাড়ির মধ্যে নৃশংসভাবে হত্যা, কি নৃশংস হত্যা, কোন ছাত্র এটা করে নাই। এই ছাত্রদের ঘাড়ে হাত পাড়া দিয়ে এই একটা হেডাম ছাড়া দল bnp জঙ্গি এবং এই জামাত জঙ্গি, এরা এই বাংলাদেশে অরাজকতার সৃষ্টি করছে। সুতরাং আপনার বাড়ি যখন আক্রান্ত হবে, আপনার ছেলে মেয়ে যখন আক্রান্ত হবে, you have no choice যে যদি কোনো অ- অ- অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, যেটা আমি নিজের খেয়াল করছি রংপুরে, সেটার জন্য আমি তীব্র নিন্দা করি এবং এই পুলিশকে গ্রেপ্তার করা হোক। কে কেন শান্তিপূর্ণ একটা আন্দোলনে তাদের নির্দেশ দেওয়া ছিল যে কোনো রকমের ছাত্রদের উপর যেন আঘাত করা না হয়, কেন করলো, কি করলো, কেন করলো, আপনারা দেখেন সে পুলিশের চেহারাও। আচ্ছা, আমি আপনাকে একটা কথা বলি, এই জঙ্গি দল তেরো, চোদ্দ, পনেরো, আঠারো এবং চব্বিশ, এই জঙ্গির জঙ্গিত্ব আমরা দেখেছি। এখন জাতি মুখোমুখি, আজকে জাতি জাতি
জনাব আসিফ কাজী, জনাব আসিফ কাজী অন্তত পক্ষে দুইশো মানুষের, দুইশো আড়াইশোর মতো এখন পর্যন্ত নৃশংসভাবে গুলিতে এবং নৃশংসভাবে আঘাতে তাদের মৃত্যু হয়েছে। এর অধিকাংশ শিক্ষার্থী, তাদেরকে কারা মেরেছে?
আচ্ছা, আ- আমি তো আপনাকে বারবার বলতেছি, এই কোমলমতি শিক্ষার্থীদের, এই কোমলমতি শিক্ষার্থীদের ন্যায্য আন্দোলনের উপরে ভর করে এই জঙ্গিরা যে ঘটনা ঘটাইছে,
কে? আমার প্রশ্নটা একটু টু the পয়েন্টে বলবেন প্লিজ, উত্তরটা টু the পয়েন্ট. আমি বলছি কে তাদেরকে দুইশো মানুষকে, আড়াইশো মানুষকে কে মেরেছে, মানে অন্তত পক্ষে বাংলাদেশি মিডিয়াতে যে যা এসছে, এর বাহিরে যতটুকু খবর আছে এর বাইরে কমপক্ষে হাজারের উপরে মৃত্যুবরণ করেছে বলে অসমর্থিত সূত্রে আছে।
আপনি আপ- বাংলা বা- ঠিক আছে, বাংলা বাংলাদেশে বাংলাদেশে যে দ- বা-
কিন্তু আমি হম আমি আমি প্রশ্নটা করি, আপনি বলেছেন যে জঙ্গিরা বা bnp, জামাত ইসলামী জঙ্গিরা ভর করে আন্দোলন করেছে। এখন প্রশ্ন হলো, আন্দোলন যেটাই করেছে, হ্যাঁ আন্দোলন করছে, যেটাই করছে, আপনি বলছেন তারা আগুন সংযোগ করেছে, বহুত কিছু করছে, ঠিক আছে ধরে নিলাম।
আন্দোলন না, আন্দোলন না, ধ্বংস।
কিন্তু প্রশ্ন হলো যে এতগুলি মানুষ যে জীবন দিতে হয়েছে, এই জীবন কেড়ে নিয়েছে কে, কারা কেড়ে নিয়েছে, এবং তাদেরকে আপনি কি জঙ্গি বলবেন নাকি আসলে তাদেরকে আপনি বলবেন যে যত সঠিক কাজ করেছে, কি বলবেন?
সাগর ভাই, the country is under attack. This country is under attack by this terrorist. So we need to root it out. আমরা তেরো, চোদ্দ, পনেরো দেখেছি, আমরা আঠারো দেখেছি, চব্বিশ দেখেছি, ধৈর্য ধরেছি, কিন্তু এখন
আন্দোলনকারীদের কি আপনি টেররিস্ট বলছেন?
সাগর ভাই, সাগর ভাই, আপনাকে
আন্দোলনে এই কোমলমতি
না,
একটা প্রশ্ন করি।
ছাত্রদের
প্লিজ প্লিজ ডক্টর
সাগর ভাই,
আন্দোলনের
ফয়জুল হক, আমি প্রশ্ন করছি, আমি আসছি, আপনার কাছে আসবো, আপনি বলতে পারবেন,
প্রশ্ন করি, একটা প্রশ্ন করতে দেন, প্রশ্ন করতে দেন, আমার কাছে আসবো।
এই এই
আপনি সম্পূরক বলবেন,
আমি প্রশ্ন করছি সাগর
কোমলমতি,
সম্পূরক প্রশ্ন করবেন আপনি।
ভাই, প্রশ্ন করছি সাগর ভাই, আপনি give me chance to talk.
নো নো, ওনাকে বলতে দিন, ওনা না, আমি
No
না না না, এই কোমলমতি, আচ্ছা ফাইজু, ফাইজু ভাই,
ওনাকে বলতে দিন প্লিজ।
আপনি জানেন না এই অর্থের মদত দিয়েছে, এই অর্থের মদত দিয়েছে আসিফ কাজী ভাইরা।
আপনাকে আমি আপনাকে
তারা টাকি
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
টাকা পাঠিয়ে পাঠিয়ে তারপরে বিটিভিতে আগুন দিয়েছে এই আসিফ কাজী ভাইরা,
এই এই জঙ্গিদের, এই জঙ্গিদের, এই
আচ্ছা বলবেন, আপনি আপনার সময়
তারা দিয়েছে,
জঙ্গিদের,
বলবেন,
তারা
এই জঙ্গিদের, এই জঙ্গিদেরকে,
আপনি আপনার সময় বলবেন না, আপনি এত এই বিতর্ক
তারা
এই জঙ্গিরা
বিতর্ক করে তো আপনি এত লম্বা কথা বলতে পারবেন।
মানুষদেরকে হত্যা করেছে, এই আসিফ কাজীরা হত্যা করেছে সাগর ভাই,
আজকে Bangladesh is under attack, Bangladesh is under attack
ঠিক আছে প্লিজ,
ভাই।
by this terrorist.
না ঠিক আছে, ঠিক আছে, জি জনাব তুরাব।
কোনো মাপ নাই।
ওকে।
আজকে কোমলমতি ছাত্রদের সুস্থ, স্বাভাবিক এবং ন্যায্য দাবি।
কোমলমতির ছাত্রদেরকে কারা মেরেছে আমার প্রশ্ন উত্তরটা আমি পাইনি এখনো।
আমার আপনার কোমলমতি ছাত্রদেরকে কারা মারছে?
মারছে আসিফ কাজী ভাইরা, আসিফ কাজী ভাই।
এই যে এরা, এরা এই এই জঙ্গিরা, এই জঙ্গিরা, এই bangladesh এই জঙ্গি ছাড়া বাংলাদেশে
প্লিজ প্লিজ ডক্টর ফজলুল হক বলতে, জঙ্গিরা বলতে কারা মেরেছে? মানে আন্দোলনকারীরাই, আন্দোলনকারীরাই কি আন্দোলনকারীদেরকে মেরেছে?
কি
আন্দোলনকারীরাই কি আন্দোলনকারী নিজেদেরকে নিজেরাই?
আন্দোলনকারীরা তো, এরা তো জঙ্গি, কিসের আন্দোলনকারী? ছাত্রদের আন্দোলনের সাথে আমরা একমত, তাদের প্রত্যেকটা আন্দোলন আমরা একমত এবং
কোন ছাত্রদের, যে ছাত্রদেরকে আপনি মেরেছেন, আপনি তো বললেন ছাত্রদের সাথে আপনি একমত।
হ্যাঁ,
যে ছাত্ররা জীবন দিয়ে, মানে যাদের জীবন কেড়ে নেওয়া হয়েছে, হত্যা করেছে, তারা তো ছাত্র, কারা হত্যা করেছে?
কয়জন ছাত্র মারা গেছে, কয়জন জঙ্গি মারা গেছে,
ভাই উত্তরটা কি আমি আমি একটু দেবো? আমাকে এক মিনিট
না না না, আপনি দিতে
কয়জন
সময় দিবেন?
পারবেন না। জনাব তুরান, আমি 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 জনাব আসিফ কাজীর কাছে,
না কয়জন জঙ্গি মারা গেছে, কয়জন ছাত্র মারা গেছে, এই জঙ্গিদেরকে জঙ্গি।
যারা মারা গেছে তারা ছাত্র, তারা কি ছাত্র কিনা? না, আমার প্রশ্ন উত্তরটা দিবেন প্লিজ। এখানে হাজার হাজার মানুষ দেখছে সারা পৃথিবী থেকে। আমি জানতে চাই, আপনি আন্দোলনকারী যারা নিহত হয়েছেন, একটু আগে আপনি সহমর্মী বা সহমর্মিতা জানিয়েছেন, তাদেরকে কি আপনি আন্দোলনকারী বলছেন, শিক্ষার্থী বলছেন, নাকি তাদেরকে জঙ্গি বলতে চান?
সাগর ভাই, আমি সুস্পষ্টভাবে বলি, শিক্ষার্থীদের ন্যায্য দাবির প্রতি আমি একমত, শিক্ষার্থীদের ন্যায্য দাবির প্রতি আমি সহমর্মিত, কিন্তু এই জঙ্গি দল
যারা আন্দোলন করতে এসে যারা মৃত্যুবরণ করেছে, হত্যাকাণ্ডের শিকার হয়েছে, তারা কি জঙ্গি নাকি তারা শিক্ষার্থী, কি বলতে চান আপনি?
না, এরা যারা শিক্ষার্থী তারা তো জঙ্গি না। এই জঙ্গি, এই শিক্ষার্থীদের কোমলমতি শিক্ষার্থী বিটিভি আজকে দেখেন, আমি দেখাই বিটিভির একটা,
যারা মৃত্যুবরণ করেছে তাদেরকে কি বলবেন আপনি? যারা মৃত্যুবরণ করেছে, যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছে, তাদেরকে কি বলবেন আপনি জনাব আসিফ কাজী?
যারা যারা ছাত্র যারা মৃত্যুবরণ করছে, কোমলমতি ছাত্রদেরকে যারা তাদের প্রতি সহমর্মিত এবং তাদের প্রত্যেকটা ঘটনাকে
আপনি তাদেরকে আন্দোলনকারী বলবেন, শিক্ষার্থী বলবেন, নাকি জঙ্গি বলবেন?
না না, সাইফুর ভাই যে
অবশ্যই আন্দোলন।
আমার প্রশ্ন উত্তর আমি পাইনি।
কোশ্চেনটা, ভাই সাইফুর ভাই, সাইফুর ভাই যে কোশ্চেনটা করছে, ভাই সাইফুর ভাই, সাইফুর ভাই আমাকে একটা একটা মিনিট সময়
নো প্লিজ প্লিজ জনাব তুরান, আমি আসছি আপনার কাছে। আমি কথাটার উত্তর নিয়ে, কারণ তিনি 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 আন্দোলনকারীদেরকে টেরোরিস্ট বলেছেন। আমি যারা মারা গেছে তারা কি টেরোরিস্ট নাকি তারা শিক্ষার্থী, একটু
প্লিজ
না না,
শুনতে চাই প্লিজ।
প্লিজ।
এটা awamileague, এটা
তারা যারা যারা
হ্যাঁ হ্যাঁ সেটাই সেটাই আমি
awamileague bnp র বিতর্ক নয়, এটা
যারা মারা গেছে,
আমি আমি ভাইয়ের কাছে থেকে
শিক্ষার্থীদের আন্দোলন নিয়ে। আমার একটা লাইবিলিটিস আছে, আমার একটা নিজের একটা পছন্দ আছে, প্লিজ একটু জানতে চাই জনাব আসিফ গাজীর কাছ থেকে,
হ্যাঁ, যে সমস্ত লোকরা, যে সমস্ত ছাত্ররা আন্দোলনের কারণে মারা গেছে তাদের প্রতি আমরা সহমর্মী। তারা তারা টেরোরিস্ট না, তারা জঙ্গি না।
তারা কি তারা কি টেরোরিস্ট নাকি তারা শিক্ষার্থী আন্দোলনকারী?
কিন্তু বিটিভি যারা আক্রমণ করছে, শুনে দেখেন রাজঠাকুর ভাই কথা বলতে দেন, বিটিভি যারা আক্রমণ করছে
না, কথা বলতে আপনি তো আপনি আমাকে আমাকে কনফিউজ করে ফেলছেন।
কি
আপনি একবার বলছেন আন্দোলনকারীরা জঙ্গি সন্ত্রাসী, কিন্তু যারা আন্দোলন করতে গিয়ে মারা গেছে।
না না আন্দোলনকারীরা না, আন্দোলনকারীরা না, আপনি আবারও আপনি টুইস্ট করবেন না। আমি আন্দোলনকারীদের বলি নাই, আমি বলেছি কোটা আন্দোলনের জন্য যে সমস্ত ছাত্ররা ন্যায্য দাবি করছে সেই আন্দোলনের কথা বলি নাই। তাদের উপর ভার করে এই bnp জামাত নামে জঙ্গি তারা এই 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 জ্বালাও পোড়াও, ছাত্ররা মেট্রো রেল পড়তে দেয় নাই,
ওকে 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 ফাইন।
আমি আমি ভাইয়ের
জনাব আসিফ কাজী, আপনি কিন্তু
ছাত্ররা এলিভেটর এক্সপ্রেস
সাথে আমি
আপনি অ্যাডিশনাল টাইমে যাচ্ছেন, আমি আপনাকে অ্যাডিশনাল টাইম
করতে দেয় নাই, ছাত্ররা শুনেন
আমি ভাইয়ের সঙ্গে
দিচ্ছি, আমি আপনাকে
শুনেন
সাইফুর ভাই
অ্যাডিশনাল টাইম দিচ্ছি। ওকে, bnp জামাতকে আপনি একশো বার জঙ্গি বলুন, আপনি awamileague করেন এক হাজার বার জঙ্গি বলুন, I don't mind. আমি এইসব প্রশ্নে আমি আবার এসব ইয়েতে আপনি আপনাকে প্রশ্ন পাল্টা প্রশ্ন করবো না, কিন্তু যেসব শিক্ষার্থীরা নিহত হয়েছে তাদেরকে আপনি বলছেন তাদের সহমর্মিতা রয়েছে, তাদেরকে কারা মেরেছে?
তারা এই যে মফে কিছু লোক তো সবসময় মারা যায়। যদি কোনো একটা মুভমেন্ট হয় এবং প্রত্যেকটা, আমি আমি
আসিফ কাজী, ডিরেক্ট প্রশ্ন, তারা যদি তাদের প্রতি যদি আপনি সহমর্মিতা জানিয়ে থাকেন,
ভাই ভাই
আপনাকে বলি,
তাদেরকে কারা
আমি
এইটা
মেরেছে এটা জানতে চাই।
আমাকে
না না
আমার
সাইফুর ভাই আমাকে
জনাব তুরান, আমি আপনার কাছে আসছি প্লিজ।
আমি আমি করতেছি না, আমি এই যে প্রত্যেকটা মৃত্যু যদি কোনো ইনোসেন্ট মানুষ মারা যায় তার জন্য যেন ইন্ডিভিজুয়াল একটা তদন্ত কমিটি গঠন করা হয় এবং এর জন্য যারা দায়ী তাদেরকে যেন যথাযথ, যেমন আমি রংপুরের যে ছেলেটা মারা গেছে, রংপুরের যে ছেলেটা মারা গেছে এই নাম করে, সেই ছেলেটা কেন মারা গেল, সে তো কোনো একটা ঢিলো ছেলে না।
ওকে, সুতরাং আন্দোলনকারীদেরকে আপনি আপনি awamileague bnp নিয়ে সারাদিন ঝগড়া করেন, I don't mind, কিন্তু আন্দোলনকারী তারা শিক্ষার্থী, তারা আওয়ামী লীগের পরিবারেরও আছে, সকল পরিবার আছে, তাদেরকে যেভাবে মারা হয়েছে, যেভাবে
সুতরাং আন্দোলন না না আন্দোলনে যারা বাচ্চা, যারা যারা অবশ্যই
এখানে এখানে সিক্সটি এখানে ফিফটি পার্সেন্ট উপরে আওয়ামী লীগের
তাদেরকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, সেই জায়গাতে আমাদের
আপনি,
পরিবারের সন্তান এই আন্দোলনকারীদের সাথে জড়িত।
আন্দোলনকারী যারা তুরান আন্দোলনটা আন্দোলনটা কোনো ধরনের কোনো পলিটিক্যাল
আপনার এই যে যে
আচ্ছা সাগর ভাই, সাগর ভাই যখন
আন্দোলন নয়, এটাকে পলিটিসাইজ আপনারা করছেন, কিন্তু যারা নিহত হয়েছে, যেই ছেলেটা জীবন বুক চিতিয়ে দিয়েছে, তখনও পর্যন্ত তখনও পর্যন্ত তখনও পর্যন্ত bnp, তখনও পর্যন্ত সরকার বলেছে আন্দোলন করুক, আন্দোলন করে আমরা শিক্ষার্থীদের দাবি মেনে নিব আদালতের রায় অনুযায়ী।
অবশ্যই না, অবশ্যই অবশ্যই না। এখানে আওয়ামী লীগ পরিবারের সন্তানরা সন্তানরাও আন্দোলন করেছে। আপনি যে প্রশ্নটা ভাইকে আপনি যে
তখনও পর্যন্ত সরকারের পক্ষ থেকে বলা হয়নি bnp র আন্দোলন জামাতের আন্দোলন। সুতরাং বুক চিতিয়ে দেওয়া আবু সাইদের ওই সময়কাল পর্যন্ত আমরা বলতে পারি এটা শিক্ষার্থীদের আন্দোলন ছিল, এবং আবু সাইদকে যখন হত্যা
না আপনি
অবশ্যই অবশ্যই
করা হয় সেটাও
আপনি সাইফুর ভাই
ঠিক আছে।
শিক্ষার্থীদের।
আপনি আপনি সাইফুর ভাই যে প্রশ্নটা, সাইফুর ভাই আপনি যে ভাই একটা সেকেন্ড প্লিজ, একটা সেকেন্ড,
আচ্ছা আপনারা আমাকে কথা বলতে দেন, আমার টাইমটা নিয়ে যাচ্ছেন কেন? আমাকে কথা বলতে দেন।
আপনি শিক্ষার্থীদের, আপনি কোন শিক্ষার্থীদের কোনোভাবে জঙ্গি বা ইয়ে বলতে পারেন না জনাব আসিফ,
একটা সেকেন্ড প্লিজ, আপনি যে কোশ্চেন সাইফুর ভাই,
না, আমি জঙ্গি বলি না শিক্ষার্থীদের, আমি bnp না, আমি
আপনি বলেছেন।
না না উনি ওইভাবে উনি ওইভাবে বলেননি, উনি ওইভাবে বলেননি
শিক্ষার্থীদের জঙ্গি বলি নাই, আমি বলেছি
তো তো বি কেয়ারফুল।
ভাই।
bnp জামাত
আপনি একটু চুপ করেন, একটা
বলুন জনাব আসিফ কাজী, বলুন
জঙ্গি দল।
সেকেন্ড আমাকে একটু বলতে দেন না।
এখন বলুন। আচ্ছা জনাব তুরান, আপনি, আমি আসছি জনাব তুরান ভাই, আপনি, আমি আসছি প্লিজ। জনাব আসিফ কাজী এখন বলুন।
হ্যাঁ, আমি যেটা বলতে চাচ্ছি আমি
ওকে বলুন এখন
আপনাকে
যেটা বলতে চাচ্ছি
আসিফ কাজী।
তুরন ভাই রাখেন,
হ্যাঁ আমি যেটা
জনাব তুরান, আমি আসছি আপনার কাছে, আসছি আসছি।
আমি আমি আপনাদেরকে আমি আপনাদের বলি, জামা এবং এই ছাত্রদেরকে আপনি আবার এই করে ফেলে দেন, ছাত্রদের ন্যায্য দাবির প্রতি আমি সহমর্মী এবং একমত, কিন্তু ছাত্রদের এই ইনোসেন্ট আন্দোলনের উপরে ভর করে প্রিভিয়াসলিও দেখা গেছে এবং আঠারো সালেও দেখা গেছে, এই আন্দোলনের উপর ভর করে এই জঙ্গি দলগুলো, এই জঙ্গি দল সবসময় স্যাবোটাইজ করে এবং এমন একটা পরিস্থিতি নিয়ে যায় যাতে এই ইনোসেন্ট মানুষের ই যায়, জীবন যায়।
আসিফ কাজী টার্ন, আমি শেষ করে আসছি, আপনার বলবেন সবাই।
দেখেন ছাত্ররা তো আর ওই এলিভেটর এক্সপ্রেসের টোল প্লাজা পড়ে নাই, এই ডাটা সেন্টার, এই যে আপা বললো যে কেন আমরা ই আলাদা হয়ে গেছি, এখনো কোনো সমস্ত ডাটা সেন্টার পোড়ানো হয়েছে, ব্রডব্যাংকের যে টাওয়ার গুলো পোড়ানো হয়েছে, এবং আপনার যেখানে সারফেস টু সাবমেরিন কেবল যেখানে সংযোগ স্থল সেখানে এগুলো পোড়ানো হয়েছে, চল্লিশটা জায়গায় আপনার সাইবার ক্যাপ অপটিক্যাল কাইটে ফেলানো হয়েছে। এই জঙ্গিরা সমস্ত দেশটাকে জ্বালায় পোড়ায় দিছে এই ইনোসেন্ট ছাত্রদের আন্দোলনের উপর ভর করে। আমরা সমস্ত দাবিগুলো মানে নেওয়া, আগেও মেনে নেওয়া, এখনো মেনে নেওয়া, প্রত্যেকবার এই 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 দল, এই দলের এই দলের কোন এই যে জঙ্গি দলগুলোর সব সারা পৃথিবীতে এই জঙ্গিদের একটাই কাজ, এই জঙ্গিদের একটাই কাজ, যখন যেখানে কোনো ভালো কিছু করতে চায় সেখানে যায় লাঠি দিয়ে ই করে সমস্ত কিছু তারা নষ্ট করে।
জি ওকে ফাইন। আমি দুজনের, যেগুলো দুজনের কাছ থেকে সম্পূরক প্রশ্ন নিচ্ছি। জনাব জনাব আসিফ কাজী, ওনাদের ওনাদের হুম
এই এখান থেকে মানুষকেও সাবধান করতে বলি, ছাত্রদেরকেও সাবধান বলি, তোমরা আমাদের সন্তান।
ওকে, সম্পূরক কোনো প্রশ্ন করবেন?